আজকে নয়ই ডিসেম্বর ত্রিশাল মুক্ত দিবস, অর্থাৎ উনিশশো একাত্তর সালের এই দিনে পাক হানাদার বাহিনী থেকে ত্রিশাল উপজেলা মুক্ত হয়েছিল। দু লক্ষ মা বোন যাদের সম্ভ্রমের হানির মধ্য দিয়ে আমাদের এই স্বাধীনতা অর্জিত হয়েছে।
এই বাংলাদেশকে স্বাধীন করার জন্য যারা বুক চিতিয়ে রক্ত দিয়ে আমাদের দেশটাকে আজকে স্বাধীন হিসেবে সারা বিশ্বে উপস্থাপন করে গিয়েছে, তাদের কথা আসলে ভুলবার নয়। তাদের ঋণ কখনো কোনো কিছু দিয়ে শোধ করা যাবে না। এখন আমাদের একটাই লক্ষ্য রাখতে হবে, আমাদের বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হবে।
আমি মোহাম্মদ আব্দুল হাকিম, আমি আফসার বাহিনীর একজন বীর মুক্তিযোদ্ধা। উনিশশো একাত্তর সালের নয় ডিসেম্বর ত্রিশাল থানা মুক্ত হয়। যে স্বাধীন হয়ে গেছে, স্বাধীন হয়ে গেছে, ত্রিশাল স্বাধীন হয়ে গেছে, স্বাধীন হয়ে গেছে। এই খবর তখন আমরা জানতে পারছি, দলে দলে মানুষ মিছিল করিয়া ত্রিশাল থানার দিকে আসতেছে। পরে ও তখন সকালবেলা ভারতের আসা সেই নজরুল একাডেমি মাঠে স্বাধীন বাংলার পতাকা তারা এখানে সেখানে উড়াইছে।
উনিশশো একাত্তর সালে আজকের এই দিনে যেই বীর মুক্তিযোদ্ধাদের ত্যাগের বিনিময়ে এই ত্রিশাল থানা স্বাধীন হয়েছিল, সেই সাথে আজকের দিনের পর থেকেই ত্রিশাল মুক্ত দিবস হিসাবে পালন করে আসছি।
জয় বাংলা, এটা স্পিড উঠানোর জন্য কালুরঘাট থেকে বক্তব্য রাখছিল মেজর জিয়াউর রহমান সাহেব, on behalf leader of Bangabandhu in প্রেজেন্টে আমি মেজর জিয়া কথা বলছি।
এটি হচ্ছে সেই মাঠ, যে মাঠে পাকিস্তানের পতাকাকে পুড়িয়ে স্বাধীন বাংলাদেশের পতাকা উত্তোলন করা হয়। শুরু হয় ত্রিশাল মুক্ত, আর সেই থেকেই নয়ই ডিসেম্বর ত্রিশাল মুক্ত দিবস পালিত হচ্ছে। Jannatul Faruqui, I B M television.